জয় হিন্দ বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি রিজু, আর তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো এই বিষয়ে অনেক কমেন্ট এসেছিলো আমার কাছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ ইন্টারভিউ, ঠিক আছে? তো কোশ্চেনগুলো তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিন। এই বিষয়ে তোমাদের আমি ডাউট ক্লিয়ার করব। তো ভিডিওতে যাওয়ার আগে একটাই কথা তোমাদের বলবো, ভিডিওটা don't skip, মানে একটুকু স্কিপ করবে না, শুরু থেকে প্রথম থেকে দেখো একদম লাস্ট পর্যন্ত। আর দ্বিতীয়তম কথা, তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে বেল ঘন্টাটাকে অন করে রাখো, কারণ যখনই আমি নতুন ভিডিও এরকম রিলেটেড ছাড়বো তখন তোমার কাছে সবার ফার্স্ট নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটাতে একটা লাইক দিও, লাইক দিলে মোটিভেশন পাই নেক্সট ভিডিও তৈরি করার জন্য। আর নেক্সট ভিডিও আসবে হচ্ছে তোমাদের ইন্টারভিউ কী করে তোমরা পাঁচ নম্বর পাবে, হান্ড্রেড কেন টু হান্ড্রেড পার্সেন্ট আমি বলে দেবো, পাঁচ নম্বর একদম পাবে কনফার্ম ওই পরবর্তী ভিডিওটা দেখলে। তো তাই জন্য তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো, হিংসা করবে না কারোর উপর, চেষ্টা করো মানে হিংসা কারোর উপর করবে না, তাহলে তোমার জবটা পাক্কা হয়ে যাবে ভাই। হিংসা কারোর উপর করবে না, এটুকু আমি বলছি, হিংসা করা মহাপাপ। তো চলো তোমাদের এবার কোশ্চেনের দিকে যাই। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ ইন্টারভিউ, ঠিক আছে? সবার প্রথম কোশ্চেন হচ্ছে ইন্টারভিউ কোয়ালিফাই নাম্বার কত? দাদা ইন্টারভিউ কোয়ালিফাই নাম্বার কত, এই কমেন্টটা আসছে। তো আমি এই রিলেটেড গুগলে সার্চ করছি, বহুত কিছু দেখছি ভাই আমার লাইফে, যেগুলো দেখছি সেগুলোই তুলে ধরবো। Interview qualify mark West Bengal পুলিশে কোনো নেই, ঠিক আছে? তো যদি ধরো সাতচল্লিশ কাট আপ গেল, কোনো ভাই যদি ছেচল্লিশ পেয়ে থাকে, ঠিক আছে, ছেচল্লিশ যদি ওই পায়, তো এখানে যদি ইন্টারভিউ যদি প্লাস ওয়ান যদি ওর নম্বর চলে আসে ভাইয়ের, তো তাকে ছেচল্লিশ আর প্লাস ওয়ান করলে কত হচ্ছে, সাতচল্লিশ হচ্ছে। তাহলে কি তাকে কি কোয়ালিফাই কি করবে না? হ্যাঁ ভাই, অবশ্যই কোয়ালিফাই করবে। ইন্টারভিউ কোয়ালিফাই সেরকম কোনো মার্ক নেই ওয়েস্ট বেঙ্গল পুলিশে, ঠিক আছে? আর দ্বিতীয় দ্বিতীয়তম ইন্টারভিউ কত পেলে পাস, তো এখান থেকে তোমরা বুঝতে পারলে ইন্টারভিউয়ে কত পেলে পাস। ধরো কাট আপ গেছে সাতচল্লিশ, তুমি পেয়েছো ধরো পঁয়তাল্লিশ, তাহলে তোমার দুই পেতে হচ্ছে। এইভাবে তোমাদের ইন্টারভিউ মার্কটা দেখে, ঠিক আছে? আর সবচেয়ে কম ও সবচেয়ে বেশি নম্বর কত দেয়, তো সেই সম্পর্কেও আমি বলে দেবো। ইন্টারভিউয়ে সবথেকে কম নম্বর যেটি দেয় সেটি হচ্ছে শূন্য দেয় সবথেকে কম নম্বর। আর সবথেকে বেশি নম্বর, এগুলো আমার চোখে দেখা, সবথেকে বেশি নম্বর দেয় হচ্ছে চোদ্দো, পনেরোর মধ্যে চোদ্দো দিতে দেখেছি। চোদ্দো দিয়ে আগের বার দু হাজার আঠেরো সালে একজন জব পেয়েছে, তো ওর সামনাসামনি আমি দেখেছি, তাই জন্যে বললাম চোদ্দো, হাইয়েস্টলি ওর মার্কটা দেখেছি চোদ্দো। আর যে আদার্স ওদের সাথে আরও কেউ আর কি দেখেছিলাম, তারা বারো তেরো এইভাবে পেয়েছে। তো তোমাকে পাঁচ প্লাস নম্বর পেয়ে দেওয়ার মানে পাইয়ে দেওয়ার দায়িত্ব আমার উপর। তো এর পরবর্তী ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে, পাঁচ নম্বর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সাথে বলছি তুমি পাঁচ নম্বর পাবে ইন্টারভিউ থেকে। তারপর তার পরবর্তীতে তোমরা যেগুলো অ্যান্সার উত্তর দিবে সেও আরও বেশি নম্বর পাবে।
তো চ্যানেল নতুন হয় বারবার করে বলছি ইন্টারভিউ ক্লাস করাবো, তো চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে বেল ঘন্টিটাকে অন করবে অন করতে ভুলো না। অন যদি না করো তাহলে কিন্তু নোটিফিকেশন পাবে না চ্যানেলে। তো তোমাদের আরেকবার বলে দিই, ইন্টারভিউ কোয়ালিফাই নম্বর কত, এখানে কোনো ইন্টারভিউ কোয়ালিফাই নম্বর নেই। ইন্টারভিউ কত পেলে পাস, তো তোমরা যদি বলে দিলাম কাট আপ থেকে যে নম্বরটা আর কি তুলতে হবে সেটি তোমরা বুঝতে পারলে। ধরো তোমাদের আরেকবার বলে দিচ্ছি, ভালো করে বুঝো কথাটা, যদি না বুঝো তো ভিডিওটা আবার প্রথম থেকে দেখো। ইন্টারভিউয়ে কত পেলে পাস, ইন্টারভিউ যদি তুমি ধরো তোমার কাট আপ কথার মানে বলছি যদি চুয়াল্লিশ যায়, যদি চল্লিশ পেয়ে থাকো তুমি, তাহলে তোমার ইন্টারভিউয়ে চার নম্বর ক্যারি করতে হচ্ছে। যদি চার ক্যারি করে নাও তাহলে চুয়াল্লিশ হচ্ছে, ঠিক আছে? তো তাহলে তোমরা পাস করে যাবে। ইন্টারভিউ সেরকম কোয়ালিফিকেশন মানে কোয়ালিফাই আর কি মার্ক নেই, তো ইন্টারভিউ যেই নম্বর পাবে সেই নম্বর হবে। আর সবচেয়ে কম নম্বর যেটি বললাম সেটি জিরো দেয়, ঠিক আছে? তো জিরো কাকে দেয় সেই ভাইকে আমি বলে দিচ্ছি, যেই ভাই ডকুমেন্টস ঠিকঠাক করে ক্লিয়ার করতে পারে না ওখানে ইন্টারভিউ রুমে। তো আমি দেখেছি একজনের মানে ওবিসি যে রেনুয়াল সার্টিফিকেট, ভাই যারা ওবিসি আছে তারা মন দিয়ে শোনো, তোমরা রেনুয়াল সার্টিফিকেটটা যেটা মাঠে তোমরা শো করেছিল শো করেছিলে, তো সেটি অবশ্যই নিয়ে যাবে ইন্টারভিউ, সেটি দেখবে। আর কোন ডকুমেন্টসে কত নম্বর দেয় এনসিসি, এই বিষয়ে এই চ্যানেলে সব পেয়ে যাবে, খেলার সার্টিফিকেট, এনসিসি যাবতীয় কত সার্টিফিকেটের। আর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো কাট আপ সম্পর্কে সব কিছু, সব কিছু ওয়েস্ট বেঙ্গল পুলিশের সব ক্লিয়ার সম্পর্কে, তো তোমরা সেগুলো দেখে নিতে পারো। আর সবচেয়ে কম নম্বর দেয় জিরো, আর সবথেকে বেশি নম্বর যেটা আমি আমি দেখেছি আর কি আমার লাইফে, সেটি দেয় চোদ্দো। তো অনেক ভাই উল্টাপাল্টা কমেন্ট করবে ভাই, যদি তোমরা বিশ্বাস না করো। তো আমার কাছে একটা স্ক্রিনশট আছে, কিন্তু যার স্ক্রিনশট সে আর কি দেখাতে নিষেধ করেছে, তো আমি সেটি মানে লোকের স্ক্রিনশট বুঝতে পেরেছি, ও চাকরি পেয়েছে, তো সেইভাবে ওই সেই জন্য আমি দেখাচ্ছি না ভাই। আমার উপর যদি তোমরা যদি বিশ্বাস করে থাকো তো বিশ্বাস করতে পারো, আমি কনফার্ম বলছি ভাই, আমি কোনোদিন ফেক তোমাদের তো ভিডিও প্রোভাইড করি না, সেটি তোমরা জানো। এই চ্যানেলে কোনো ফেক দিই না, যেটা বাস্তবতা সেটি আমি তুলে ধরি, আর সেটি তুলে ধরতেই ভালোবাসি। তো চলো ভিডিওটাকে আর বড় করছি না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর বন্ধুর সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত। তোমরা ভালো থাকো, পরিবারকে সুস্থ রাখো। চলো বাই।